আজ শিক্ষক দিবস। শিক্ষক দিবসে এই যে সকালবেলা ম্যাম পড়াতে এসেছে। ম্যাম পড়াতে আসার পরে এই যে ম্যাম ওকে গিফট দিল, শুভম এবার গিফট দেবে। শুভমের জন্য গিফট কেনা হয়েছে। প্রত্যেকটা ম্যামদের জন্য আমরা পেন কিনেছিলাম, পেন কেনা হয়েছিল, কারণ স্কুলে দেবে, আঁকার ম্যামকে দেবে, বাড়ির ম্যামকে দেবে, তাই অনেকগুলোই পেন কেনা হয়েছিল। এই যে ম্যামকে দিচ্ছে, এটা হচ্ছে বাড়ির ম্যাম, ভীষণ খুশি। শুভমও, শুভমকে ক্যাডবেরি লেজের প্যাকেট দিয়েছে, ভীষণ খুশি চিপস পেয়ে। দেখো, আর এরপরে ও স্কুলে যাবে তাই রেডি হচ্ছে, তাই আজকে আর পড়াশুনোটা হয়নি। ম্যাম চলে গেছে গিফট দিয়ে, তারপরে ম্যামকে ও দিল, দেওয়ার পরেও চলে গেছে ম্যাম। দেখো দেখো সোনা বাবা তারপরে রেডি হয়ে গেছিলো স্কুলে যাওয়ার জন্য, আমিও নিয়ে যাওয়ার জন্য যে রেডি হয়ে গেছি, ওকে নিয়ে যাব। দেখো স্কুলে যাবে, বাবু একটা চশমা পরে বসেছে, দেখেছো? হ্যাঁ, ওটা পরেই নাকি ও স্কুলে যাবে। যেহেতু রঙের ড্রেস পরে যেতে বলেছে, বলছে রঙের ড্রেস পরে তো বাইরে বেরোলে তো আমি পরি। আমি বলছি পরো তাহলে, খুলেই দেবো তোমাকে পরে। আর এই যে পেনগুলো কেনা হয়েছিল অনেক, এগুলো তো স্কুলের ম্যামকে, বাড়ির ম্যামকে দেওয়ার জন্য কেনা হয়েছিল। এই স্কুলে পৌঁছে দেখো কি হয়। এই যে আমরা স্কুলে পৌঁছে গেছি, দেখো এবার।
Many many thank you students, many many thanks.
আজ শুভম স্কুলে গিয়েছে, তারপরে এই যে অনুষ্ঠানটা শেষ হওয়ার পরে খাওয়া দাওয়া হলো, দেখো।